আমি শুরু থেকে রাজনীতি পছন্দ করি না আমি নিজেও বলছি অনেকবার তারে যে রাজনীতি ছেড়ে দেন রাজনীতি ছেড়ে দেন রাজনীতি আসলে রাজনীতিতে যে উপকারের বদলে মানুষের উপকারের বদলে অপকার বেশি হয় হ্যাঁ সেই ক্ষেত্রে আরো মতো ঘোষণা সে রাজনীতি ছেড়ে দিছে রাজনীতি ছেড়ে দিয়ে কি তার ভালোভাবে যাপন করার কোন অধিকার নেই বলেন এটা কোন কথা আজকে তার পুরো শরীরে স্কেল দিয়ে হাত কেটে হাত কেটে পার মধ্যে বাইরে এই হাত কেটে মানে

এদিকে সব হাত কেটে ফেলছে পার মধ্যে বেড়ানো তো ছেড়ে তাই না ওদিকে যা করছে সব বাদ দিয়ে সে এখন স্বাভাবিক জীবন যাপন করতে চাচ্ছে কিন্তু না করা যাচ্ছে না অতীতেও যেমন তার উপরে হামলা করছেন এখনো হামলা করতেছে হাত কেটে রাখে নাই একটা মানুষের উপরে কেন এরকম অত্যাচার হবে তার তো ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে তার ছেলে মেয়ে রয়েছে তাকে তো কেউ বাবা ডাকে তাই না তার উপরে কেউ নির্ভরশীল তার উপরে ভরসা করে অনেকগুলো মানুষ বাঁচে তাই না তার সংসার রয়েছে তাহলে তার উপরে কেন হামলা করা হবে

আফতাব নগরে কে বা কারা হিরো আলম ভাইকে খুবই বাজে ভাবে মারধর করেছে এরপর সেখান থেকে উদ্ধার করা হয় হিরো আলম ভাইকে এবং লাইভে এসে হিরো আলমকে নিয়ে কান্না করে তার স্ত্রী রিয়ামনি রিয়ামনি একটা কথাই বলে কি দোষ ছিল হিরো আলমের কেন তাকে এমন ভাবে মারা হলো এভাবে কি কেউ কাউকে মারে বারবার লাইভে এসে কান্না করে এটাই ছিল তার একমাত্র প্রশ্ন তবে আজ আসলে হিরো আলম ভাইকে খুবই বাজে ভাবে মারা হয়েছে এখন তাকে নেওয়া হচ্ছে হাসপাতাল তাহলে সকলেই তার জন্য দোয়া করবেন যেন হির লম্বাই দ্রুত সুস্থ হয়ে যায়